মিনিকেট দেওয়াকে কেন্দ্র করে টানটান উত্তেজনা বড়ঞায়। কৃষকদের উদ্দেশ্যে সরকারি মিনিকেট বিতরণকে কেন্দ্র তৃণমূলের জয়ী পঞ্চায়েত সমিতির সদস্য ও রামধনু জোটেই দুপক্ষের মধ্যে তৈরি হচ্ছে চাপা উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বড়ঞা থানার পুলিশ বাহিনী। প্রসঙ্গ, আজ কৃষি দপ্তরের পক্ষ থেকে মিনিকেট দেওয়া হবে। এই মিনিকেট মূলত চাষিদের দেওয়া হয় ধান ও সর্ষের বীজ, কিন্তু সেই নিকেট চাষিরা নামে নেতারা পেয়ে যাচ্ছে অভিযোগ। এমনটাই অভিযোগ বড়ঞা পঞ্চায়েত সমিতি র শাসক দলের জয়ী সদস্যদের। তাদের অভিযোগ, বড়ঞা পঞ্চায়েত সমিতি বিজেপি, কংগ্রেস, সিপিআইএম ও তৃণমূলের একটি অংশ মিলে গঠিত হয়েছে, আর এই পঞ্চায়েত সমিতির বোর্ড কৃষকদের মিনিকেট হজম করে নেওয়ার চেষ্টা করছে। সেই কারণেই যাতে কৃষকরা তাদের ন্যায্য সামগ্রী পায় সেই জন্যই আজ এই জমায়েত। আজকেই হবে মিনিকেট বিতরণ, বিতরণ করা হবে বড়ঞা কৃষক বাজারে।
যে এই পঞ্চায়েত সমিতি অশুভ শক্তি সিপিএম, কংগ্রেস, বিজেপি সকলকে সঙ্গে নিয়ে এখানকার কিছু পাঁচজন গাদ্দার মীরজাফর ছিল, তারা এই পঞ্চায়েত সমিতি বোর্ড গঠন করেছিল। বোর্ড গঠন হওয়ার পরে আমরা কি দেখলাম, বড়ুয়ার সাধারণ মানুষ, যে সাধারণ মানুষের যে উন্নয়নের যে পরিষেবা, সাধারণ মানুষের যে সমস্ত অ্যালটমেন্ট আমাদের সরকারের তরফ থেকে দেওয়া হয় সেগুলা সঠিকভাবে বেনিফিশিয়ারি তৈরি করে তারা বিলি বন্টন করতে পারছে না। আজকে যে ব্যাপারে আমরা দাবি রেখেছিলাম বিডিও সাহেব, এডিও সাহেবের কাছে, এখানকার লোকাল থানার ওসি তিনিও উপস্থিত ছিলেন। আমাদের দাবি ছিল যে সুন্দরপুর জিপিতে যে মৌজাতে যে চাষিদের জন্য যে মিনিকেট অ্যালটমেন্ট এসছিল, আপনারা জানেন যে মৌজার জন্যে, সেই মৌজার সেখানকার যিনি পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছেন তিনার নেতৃত্বে এবং তিনার নেতৃত্বে চাষিদের বেনিফিশিয়ারি তৈরি করে এডি অফিসকে জমা দিবে। সাধারণ কৃষক, সাধারণ চাষি তারা সেই মাল এখান থেকে নিয়ে যাবে, এটা আমরা দাবি রেখেছিলাম। কিন্তু এখানকার পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি এই জোটের বোর্ডের গাদ্দার মীরজাফর, আর এখানকার একজন কর্মাধ্যক্ষ রয়েছেন যিনি সিপিএম, কংগ্রেস, বিজেপির সাথে নিয়ে যারা বোর্ড গঠন করেছিলেন, তারা জবরদস্তিভাবে তারা চেষ্টা করছে যে সেই মাল তারা এখান থেকে তুলে নিয়ে গিয়ে তারা তাদের মন মতন লোকজনকে বিলি বন্টন করবে। কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবসময় বলে থাকে, আমাদের সরকার যাদের জন্য অ্যালটমেন্ট আসবে, যে চাষিদের জন্যে, যে গরিব মানুষের জন্যে, সেই তারাই একমাত্র সেই মালের উপভোক্তা, তারাই পাক, সেটা আমরা চাই। সেই দাবি নিয়ে আজকে আমাদের আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ব্লকে অনেক মানুষ জড়ো হয়েছে। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, কারণ ন্যায় মানুষের সঙ্গে আমরা থাকি, আমাদের নেত্রী থাকে। কারণ এই কারণেই, কারণ আমরা চাই যে এই মাল যাদের জন্য অ্যালটমেন্ট এসছে, এই মিনিকেট যে মৌজার জন্য এসছে, সেখানকার মানুষ পাক, সেই এলাকার মানুষ পাক, এটা আমাদের দাবি।